গণভবনে গেল, দেশ স্বাধীন হলো, করলো, গণভবন থেকে চুরি করাটা এটা কি গনিমতের মাল ছিল? যে যুদ্ধ করেছি যে গনিমত পেয়ে গেলাম। তো যা হোক, ওখানে আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম যে গণভবনের সম্পদ এভাবে লুটপাট করা ঠিক হলো না, এটা চুরি সামিল। একজন কমেন্ট করেছে খুব খারাপ ভাষায়, বুঝলাম যে এই বেয়াদবের সাথে এদের সাথে কথা না বলায় ভালো, ডিলিট করে দিয়েছি। কিন্তু এরা সম্পূর্ণ চোর। এরা হলো কে? চোর। এরা ছাত্র ছিল না, ছাত্ররা কিন্তু চুরি করেনি, দেখবা ফেস দেখি বোঝা যায়। সাধারণ মানুষ যারা চুরি করে খায়, এই চোর গালা চুরি করেছে। চুরি করেছে তো করেছে, এটা কোনো সমস্যা যেমন বেশি নয়, কিন্তু এরা নির্লজ্জও ছিল। শেখ হাসিনার বেড়াগুলো, এটা গোপন জিনিস, এটাও নিয়ে এভাবে দেখাচ্ছে, নাউজুবিল্লাহ। এটা কোনো সভ্য মানুষের কাজ হতে পারে না। সবার মা বোন আছে না? সে প্রধানমন্ত্রী ছিল, তার তো একটা সম্মান আছে। এখন সে যদি আমার এখানে চলে আসে, আমি কি তাকে সম্মান দিব না দিব না? এই মুহূর্তে সম্মান দিতে হবে না হবে না? সম্মান দিতে হবে। সে এক সময় প্রধানমন্ত্রী ছিলেন, তার দ্বারাই অন্যায় হয়েছে, নিঃসন্দেহে হয়েছে, এটা কেউ অস্বীকার করবে না, করবো না। এবং আমরা আজ মাহফিলে বহুতবার বলেছি, আমি বহুবার বলেছি, যারা জুলুম করেছে তাদের বংশ থেকে নেতৃত্ব চলে গেছে। নমরুদ ফেরাউনের বংশ আছে, এরপরে তারা নেতৃত্বে আসছে, তার সন্তান তারা কারা না আসেনি। ইয়াজিদ জুলুম করেছে, ইয়াজিদের সন্তানেরা কি এখন আছে নেতা? একটা সময় হবে যারা জালেম, তাদের ঘর থেকে নেতৃত্ব উঠিয়ে নিবে আল্লাহ। এই দায়িত্ব আল্লাহ দিবি না, কেয়ামত পর্যন্ত দিবে না। এর গোয়াজ আমার বহুবার বলেছি, করেছি। তো সুতরাং এই কাজটা করা ঘৃণিত কাজ। আমার তোমার সবার মা বোন আছে, এটা একটা গোপন জিনিস, এটাকে প্রদর্শন করা এটা অন্যায়, এবং কোনো সভ্য সন্তানের, কোনো সভ্য ফ্যামিলির এ কাজ হতে পারে না, কোনো সভ্য ফ্যামিলির সন্তানের কাজ হতে পারে না। তো যা হোক, এদের আমাদের বাংলাদেশে মানুষের আচরণটা এরা খুব খুব মারাত্মক, এটা খুব ভয়ঙ্কর, এ কাজগুলো অনুচিত। গণভবনের মাল বলেছে একজন গনিমতের, গনিমত এটা গণভবনকে ওর বাপের স্বাধীন করে নিয়েছে আমার সব মাল। প্রত্যেকটি জনগণের টাকা দিয়ে গণভবনে মাল ক্রয় করা আছে, প্রত্যেকটি জনগণের, আমার তোমার সবার দিয়ে। সুতরাং তুমি চুরি করবে কেন, তুমি নিবে কেন?
এটা তো দেশ ছাড়া আমরা বাঙালিরা সব পালিয়ে যাইনি যে তোমরা আলাদা বাঙালি এসছো, দেশ দখল করে নিয়েছো, এখন গনিমতের মাল নিয়ে যাবে। আমরা আন্দোলন করেছি, ওটা আমাদেরই মাল, আমাদেরই থাকবে। যে দেশের মাটিতে একটা বালিশ বানাইতে ছাব্বিশ হাজার টাকা লাগে, দুইটা কম্পিউটার মেরামত করতে ছাব্বিশ লক্ষ টাকা লাগে, ছাব্বিশ না ছত্রিশ লক্ষ টাকা। আর এই গণভবনে মাল যে চুরি হলো, এখন তো এটা বানাইতে কত কোটি টাকা লাগবে আল্লাহ ভালো জানে, লাগবে না লাগবে না? সুতরাং এগুলো নিয়ে যাওয়া তাদের অন্যায় হয়েছে, সবাইকে ফিরিয়ে দিতে হবে এবং তওবা করতে হবে। অনেকে ফিরিয়ে দিয়েছে, কিন্তু হাঁস বত মুরগি যে খেয়ে নিয়েছে ওগুলো কি হবে, ওটা তার ফিরা হবে না। যা হোক, উচিত ছিল কোনো কিছুতে হাত নেওয়া দেওয়া। গণভবনে কোনোদিন ঢুকি নাই, ওখানে ঢুকা কিছু হয়তো আনন্দ করতে পারে। যেমন একজন খাটে শুয়ে গেছে ছাত্র, মজা করতেছে যে প্রধানমন্ত্রী আমি এখন, ঠিক আছে, এগুলা ঠিক আছে, যা হোক আনন্দের সময় করেছে।